প্রাথমিকের নিয়োগ দুর্নীতির মামলায় OMR শিট উদ্ধারের বিষয়ে সক্রিয় সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর এই ইস্যুতে কোমর বেঁধে ময়দানে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মঙ্গলবার সাইবার বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে সিবিআইয়ের 7 সদস্যের এক প্রতিনিধি দল পৌঁছে যান সাউদার্ন এভিনিউয়ে এস বসুরায়ন কোম্পানির অফিসে। প্রসঙ্গত, ওই সংস্থাকেই OMR শিট পুনর্মূল্যায়নের বরাত দেওয়া হয়েছিল। ইতিমধ্যেই ওই সংস্থার বেশ কয়েকজন আধিকারিককে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার সেখানেই তল্লাশি অভিযান চালান সিবিআইয়ের আধিকারিকরা।
আগেই কিন্তু এই অফিসে সিবিআই একবার তল্লাশি তারা কিন্তু চালিয়েছিলেন, কিন্তু সেই সময় তেমন কোনো তথ্য বা OMR শিট উদ্ধার করার সম্ভব হয়নি। কিন্তু এবার সাইবার বিশেষজ্ঞদেরকে সঙ্গে করে নিয়ে আসার মূল কারণ হচ্ছে বিভিন্ন যে ডিজিটাল গেজেটসগুলো রয়েছে এই সংস্থার, সেই ডিজিটাল গেজেটসগুলো তারা কিন্তু খতিয়ে দেখবেন যে কোনোভাবে সেখান থেকে এই OMR শিট উদ্ধার করা সম্ভব হয় কিনা। কারণ এই নিয়োগ দুর্নীতিতে OMR শিট মূল্যায়ন করার ক্ষেত্রে একটা চরম দুর্নীতি করা হয়েছিল, সেই দুর্নীতি এই কোম্পানি করেছিলেন, এই কোম্পানির যারা আধিকারিক রয়েছেন তাদের দ্বারা করা হয়েছিল এবং সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্যের নির্দেশে করা হয়েছিল, এমনটা কিন্তু তদন্ত ইতিমধ্যে উঠে এসেছে।
সিবিআইয়ের এই তৎপরতায় প্রাথমিকের নিয়োগ দুর্নীতির আর কোন কোন তথ্য আগামী দিনে সামনে আসে সেটাই এখন দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মাফিজুল ইসলাম ও মেঘারায়ের রিপোর্ট, calcutta news.